আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে মহান আল্লাহ তাআলার বিশেষ রহমতে ভালো রয়েছি। আবারও স্বাগতম আমাদের অনলাইন ক্লাসে math অ্যান্ড সায়েন্স অনলাইন ইউনিভার্সিটিতে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা জানো যেটা আমাদের একটা নতুন ইউটিউব চ্যানেল এক, দ্বিতীয়ত হচ্ছে যে আমরা এখানে math বিষয়ে আলোচনা করার চেষ্টা করি এবং সাজেশন দেওয়ার চেষ্টা করি। তো শুধুমাত্র আমরা সাজেশন দেই বা ক্লাস নিই সায়েন্সের বিষয়ে। তো বিশেষ করে আমরা math অ্যান্ড সায়েন্স অর্থাৎ math বিষয়ে আলোচনা করার চেষ্টা করি ডিগ্রি এবং অনার্সের প্রত্যেকটা বর্ষের, এবং সাজেশন দেওয়ার চেষ্টা করি। তো তোমরা থাম্বনেলে যে বিষয়টি দেখতে পাচ্ছ সেটি হচ্ছে যে রসায়ন চতুর্থ পত্র এই পরীক্ষাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে। এখানে দেখো আমাদের প্রথমত জুনের 25 তারিখে কিন্তু পরীক্ষা মানে শুরু, দ্বিতীয় বর্ষের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষ পরীক্ষা 2022 সালের অনুষ্ঠিত হবে 2024 সালের। অর্থাৎ আমরা যেহেতু রসায়ন চতুর্থ পত্র নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে যে এখানে দেখো রসায়ন চতুর্থ পত্র পরীক্ষাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে, একটু খেয়াল করো ভালো করে। দেখো আগস্টের 18 তারিখ, মানে অনেক সময়, আগস্টের 18 তারিখ শুরু কখন? জুনে, প্রায় 1.5 মাস বা 2 মাসের মতো সময় পাবা শুধুমাত্র রসায়ন চতুর্থ পত্র পড়াশোনা করার জন্য। তাহলে দেখো কত একটা সময়। তারাই বুদ্ধিমান যারা আগে থেকে সাজেশন নিয়ে ভালো করে কষ্ট করে মনোযোগ দিয়ে পড়াশোনা করার চেষ্টা করে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা অবশ্যই আমাদের কাছ থেকে সাজেশন নেওয়ার চেষ্টা করবা। কিছু কিছু সাজেশন আমরা দেই নতুন ছাত্রছাত্রীর জন্য শর্ত সাপেক্ষে, কিছু কিছু ছাত্রদের যারা পুরাতন ছাত্র আমাদের থেকে সাজেশন নিয়ে ফেলছো গত যে ডিগ্রি পাস ও সার্ভের কোর্স প্রথম বর্ষ পরীক্ষা যেটা হয়ে গেল কিছুদিন আগে, তো তোমরা যারা সাজেশন নিয়ে ফেলছো তোমরা সাজেশনের টাকা পেমেন্ট করে, কেউ কেউ অনেকে টাকা পেমেন্ট করছে, যারা পেমেন্ট করেনি অবশ্যই টাকা পেমেন্ট করে প্রথম দ্বিতীয় বর্ষের সাজেশনগুলো নেওয়ার চেষ্টা করবা। তো প্রথম বর্ষ দ্বিতীয় বর্ষের জন্য শর্ত সাপেক্ষে থাকবে। শর্তটা হচ্ছে 50% প্লাস আমাদের সাজেশন অনুযায়ী কমন থাকলে আমরা কি করব, প্রত্যেকটা পত্রের জন্য 105 টাকা করে নিব পরীক্ষার শেষে SMS করে। যদি কমন না থাকে তাহলে আমরা কোনো টাকা তোমাদের থেকে নিব না। এটা একটা মূল উদ্দেশ্য হচ্ছে সাজেশন। এখন আমাদের কাছ থেকে যারা নতুন ফ্রিতে শর্ত সাপেক্ষে সাজেশন নিয়ে ফেলবা, আর যারা পুরাতন অবশ্যই টাকা পেমেন্ট করে নিতে হবে। আর তৃতীয় বর্ষের ব্যাপারটা একটু বলে নেই, যেহেতু আমাদের দ্বিতীয় বর্ষের পরপরই কিন্তু তৃতীয় বর্ষের পরীক্ষাটা অনুষ্ঠিত হতে যাচ্ছে। এখানে দেখো সেপ্টেম্বরের 2 তারিখের পরীক্ষা শেষ দ্বিতীয় বর্ষে, তাহলে এই দ্বিতীয় বর্ষের পরীক্ষা চলাকালীনই তোমাদের তৃতীয় বর্ষের ফর্ম ফিল আপ করার পর রুটিন প্রকাশিত হতে পারে, অথবা দ্বিতীয় বর্ষের পরীক্ষা হওয়ার পরে দ্বিতীয় বর্ষ পরীক্ষার মাঝে রুটিন প্রকাশ হতে পারে তৃতীয় বর্ষের, অথবা দ্বিতীয় বর্ষের পরীক্ষা হওয়ার পরপরই। তাহলে এটা কিন্তু সময় বেশি নেই, যেহেতু আমরা জানি করোনার কারণে বা করোনা ভাইরাসের কারণে 22 সালের পরীক্ষাটি অনেক সেশন জট হয়ে গেছে আর কি, 24 সালে হতে যাচ্ছে। তো 22 সালের পরীক্ষাটি 24 সালে হতে যাচ্ছে। তো যেহেতু আমরা আলোচনা করব সেটা হলো রসায়ন চতুর্থ পত্র নিয়ে, তো এই হলো বিষয়। আর আমরা অনার্সেরও সাজেশন দিয়ে থাকি, শুধু ডিগ্রির না। এখানে দেখো ক বিভাগের, আমরা জানি ক বিভাগ থাকে প্রত্যেকটা, এখন যেহেতু আমাদের সিলেবাস অনুযায়ী ক বিভাগ থাকে, যেহেতু এখানে আমরা এখন দেখব যে রসায়ন চতুর্থ পত্রের ক বিভাগ থাকে 12টি প্রশ্ন, 10টি অ্যান্সার করতে হয় ধারাবাহিকভাবে। আর এখান থেকে আমরা সাজেশন যেটা সিলেক্ট করছি সেটা হচ্ছে যে প্রায় 50টির নিচে আমাদের কি রয়েছে, 50টির নিচে আমাদের ক রয়েছে। তো অনেক সময় কিন্তু এখনও রয়েছে। এখন থেকে যদি আমরা সাজেশন নিয়ে পড়াশোনা করি তাহলে ইনশাল্লাহ সফলতা আসবেই আসবে, এবং আমাদের সাজেশন থেকে শুধু পাস মার্ক না, ভালো রেজাল্ট করার সুযোগ থাকবে ইনশাল্লাহ। তো এই হলো বিষয়টি। এখন খ বিভাগ এবং গ বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগ একটু আলোচনা করি। এখানে দেখো প্রায় এখানেও 50-এর নিচে প্রশ্ন রয়েছে, বা 40টির উপরে 50টির নিচে, এরকম আমরা প্রশ্ন রাখার চেষ্টা করি। তো এগুলো ভালো করে পড়াশোনা করলে ইনশাল্লাহ দেখা যাবে এখান থেকে আমাদের কমন আসবে। তো কমন যখন আসবে তখনই তোমাদের ভালো লাগবে, আমাদেরও ভালো লাগবে। আমরা শুধু সম্মানী কিংবা প্রত্যেকটা পত্রের টাকা নেওয়ার জন্য বসে থাকি না, আমরা আমাদের ইউটিউব চ্যানেলটাকে আরও বড় করার চেষ্টা করি শুধুমাত্র পড়ালেখার সহায়তা করার জন্য। তো আমাদের এই ইউটিউব চ্যানেলের যে টাকা বা সাজেশনের যে টাকা, তো কিছু টাকা আমরা ধর্মীয় কাজে ব্যবহার করি, যেটা হলো ইসলাম ধর্মে মসজিদে দান খরচ করার চেষ্টা করি। তো এই হলো বিষয়টি। আর একটা বিষয় হচ্ছে যে তোমরা সাজেশন তো অনেকেই নাও, তো সাজেশন নাও ঠিক আছে, সাজেশন নিয়ে পড়াশোনা করো না, এটা একটা খারাপ বিষয়। সাজেশন নিয়ে পিডিএফ রেখে দাও, এটা একটা খারাপ বিষয়। সাজেশন নিয়ে অবশ্যই পড়াশোনা করার চেষ্টা করবো। প্রতিদিন যদি আমি একটা করে পড়ি বা প্রতিদিন আমরা যদি দুইটা করে প্রশ্ন পড়ি, তাহলে দেখা যাবে পরীক্ষা আস্তে আস্তে আমাদের পরীক্ষা শেষ, পড়া শেষ এবং রিভিশন দেওয়ার সুযোগ থাকবে। তো শুধু পড়লে চলবে না, মাঝে মাঝে যে প্রশ্নটি কঠিন বা যেটা একটু বেশি গুরুত্বপূর্ণ সেটা একটু লেখার চেষ্টা করবা, তাহলে নিজেদের মধ্যে একটা যে ভয় থাকে সে ভয়টা থাকবে না। এই হলো বিষয়। তো আমাদের লেখার প্র্যাকটিস নেই, নিজের মধ্যে ভয় এ কারণেই আমরা পড়ি না বা পড়াশোনার মধ্যে আমাদের সম্পর্কে নেই। অবশ্যই পড়াশোনার চেষ্টা করবা। তো এখন প্রথম বর্ষে যে পরীক্ষাটা হয়ে গেছে সেই পরীক্ষাটা একটু দেখবা যে আমাদের সাজেশন থেকে কমন থাকে কিনা, এটা একটু খেয়াল করবা। আর আজকে যে বিষয়টি হচ্ছে সাজেশন বিষয় রসায়ন চতুর্থ পত্রে, তো পরীক্ষাটা হয়তো অনেক দেরিতে আছে, তো এখন থেকে সাজেশন নিয়ে ফেলবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে, SMS করবো, আমরা হয়তো প্রশ্ন করবো কিছু, তো সেই প্রশ্নের অ্যান্সার দিয়ে আমাদের থেকে সাজেশন নেওয়ার চেষ্টা করবা। তো এই হলো বিষয়। তো আজকে এই পর্যন্তই। সবার সাজেশন নেওয়ার প্রত্যয়ে, ভালো রেজাল্ট করার প্রত্যয়ে, কিংবা সকলে সাজেশনটা আমরা যদি দিতে পারি এই প্রত্যয়ে, পরীক্ষায় যাতে ভালো রেজাল্ট করতে পারো সেই প্রত্যয়ে আজকে শেষ করছি। আমাদের জন্য দোয়া করবা যাতে করে আমরা কমন উপযোগী এবং সায়েন্সের বিষয়গুলো ক্লাস করার মাধ্যমে সহজ করতে পারি। তো সকলে সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।